এটা হ্যাঁ, এটাই। আসলে একটু কষ্ট হয়ে যাইতেছে, একটু গরম আছে, বৃষ্টি হলে কম কষ্ট হইতো।
বৃষ্টি হলে আর এই কষ্টটা কম হয়েছে।
একটা পোকা ডাকতেছে, এটা ঝিঝি টাইপেরই, আসলে ঝিঝি না,
এই যে ঝিরিপথ আসছে,
ঝিঝি পথে। হ্যাঁ, আমরা হয়তো আর বেশিক্ষণ লাগবে না। কই কাঠবিড়ালি? ওই যে, হ্যাঁ হ্যাঁ, কাঠবিড়ালি, কাঠবিড়ালি। এ কি পলাশ দেখছো?
যে রাস্তাতে মানুষ যাবে না, ওই রাস্তা দিয়ে কেমন যাবে?
হ্যাঁ
যে রাস্তাতে মানুষ যাবে না ওই রাস্তায় কেমন যাবে?
হ্যাঁ, আমরা এটা দিয়ে ভালো হয়েছে আরো।
আবার লাগলে ব্যাক করবেন।
এই এই হচ্ছে কি,
এখন বৃষ্টি নাই, এই জন্য পানির ধারা অনেক কম।
এটা কি উপরে আরো স্টেপ আছে? হ্যাঁ,
আমরা কিন্তু
একদম শেষ শেষে যাও।
উঠলাম,
হ্যাঁ, ওঠো, তুমি ওঠো।
ভালো লাগবে।
না,
আমরা কিন্তু উল্টা পদ্ধতি পদ্ধতি আসতে আছি, বুদ্ধি।
হ্যাঁ,
আমরা কিন্তু জনগণের পদ্ধতি আনি না।
আমরা কি আবার চীনা যাইতে পারবো না? ও, এই আরেকটা স্টেপ উঠলাম না। এই জায়গায় আবার ওই যে কাপড় বাইন্ধা রাখছে, মানে অনেকে হয়তো না, এটা ঠিক আছে। এই জায়গাটা বর্ষার সময় ওই যে ভিডিওতে দেখলাম, তখন পানির খুব ঢাল থাকে এই জায়গায়।
একাধিক মানুষ মারা গেছে,
যখন বর্ষার সময় প্রচুর পানি থাকে, তো অনেকে ভুল করে হয়তো সামনে আসলে একদম স্লিপ করে একদম, এই যে ছবি তুলতে গিয়ে মারা গেছে।
বিশেষ করে ছবি তুলতে গিয়ে এখানে মারা গেছে।
হ্যাঁ।